কে হাতে নাতে পাকড়াও করে মহিলারা তুলে দিল পুলিশের হাতে। স্টোনম্যান এর মতোই কেমিক্যালম্যান এর আতঙ্কে মহিলারা সন্ধ্যার পরে রাস্তায় বেড়াতে পারছিলেন না।
অন্ধকার হলেই মহিলাদেরকে লক্ষ্য করে ছুটে আসছিল পোড়া মোবিল, কেরোসিন অথবা চ্যাটচ্যাটে কোনো তরল, কখনো বা লিকুইড কেমিক্যাল।
শুধুমাত্র তাই নয়, অন্ধকার নামলে রাস্তায় মহিলাদের ব্যক্তিগত স্থানে হাত দিয়ে অসভ্যতা করা হচ্ছিল বলেও অভিযোগ। কেমিক্যাল ম্যানের ভয়ে অফিস থেকে ফেরার পথে চাকুরিরতা মহিলারা যেমন সন্ধ্যার পরে স্টেশন থেকে বাড়ি ফেরার পথে নিরাপত্তাহীনতায় ভুগছিলেন, ঠিক তেমনই
ছাত্রীদের কোচিং সেন্টারে পাঠাতে।
ভয় পাচ্ছিলেন অভিভাবকরা। সাহস বাড়ছিল কেমিক্যাল ম্যানের। সেই অতি সাহসের কারণে মহিলার শ্লীলতাহানি করার অপচেষ্টা করতেই ধরা পড়ল কেমিক্যালম্যান। মহিলাদের হাতে উত্তম মধ্যম খাওয়ার পরে তাকে তুলে দেওয়া হলো পুলিশের হাতে, নিয়ে যাওয়া হলো উত্তরপাড়া থানায়। দেখুন কি ঘটেছিল স্কাই নিউজ ইন্ডিয়ার চিফ রিপোর্টার পুলক চক্রবর্তী জির স্পেশাল রিপোর্টে, হুগলি জেলার উত্তরপাড়া থেকে।
কি কেমিক্যাল? হ্যাঁ, আচ্ছা, কিসে হাত দিয়ে? আচ্ছা, মানে দিনে দুপুরে এরকম শ্লীলতা শ্লীলতাহানির চেষ্টা করছে নাকি? কি করেছে আপনাকে?
কথা বলতে বলতে যাচ্ছিলাম, হঠাৎ করে এসে কোনো কথা নেই, একটা কি একটা গরম গরম লাগলো আমার গায়ে, চলে গেল।
কি ছুঁড়েছে? কি ছুঁড়েছে? কি চুরি করেছো তুমি? এই কি চুরি করেছো? কি চুরি করেছো? এ কি ছুঁড়েছো? কি ছুঁড়েছো গায়ে? গায়ে কি ছড়ো? এই গায়ে কি ছুঁড়েছো? ছুটছো গায়ে কি ছুঁড়েছো? গায়ে কি ছুঁড়েছো? গায়ে কি ছুঁড়েছো গো? হ্যাঁ, কি ছুঁড়েছো গায়ে? এ কি ছুঁড়েছো গায়ে? কি হয়েছে ম্যাডাম? দিদিভাই কি হয়েছে? দিদিভাই কি হয়েছে আপনাদের সাথে? কি হয়েছে? কি হয়েছে একটুখানি বলুন।
ওই অ্যাসিড ছুঁড়ে মারছে, মোবিল ছুঁড়ে মারছে, অ্যাসিড মোবিল পোড়া গাড়ি।
কি কি ছুটছে? কে ছুটছে? কে ছুটছে?
চুল কেটে নিয়ে বেচছে, এই করছে।
কি হয়েছে দিদিভাই? কি হয়েছে আপনাদের সাথে? কি হয়েছে বলুন?
টিউশনি যায়, কলেজ করে, টিউশনি বেরোতে পারবে না অত্যাচারে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
বলুন আপনি। আমরা গাইড দেবো, আমরা কাজকর্ম করবো তো। কতক্ষণ
কি করছে? কি অসুবিধা করছে?
পিছন থেকে মোবিল ছুড়ে যাচ্ছে, অ্যাসিড ছুড়ছে, ঝুলে দিচ্ছে, নেট চালাচ্ছে কেন? আজকে আমার লোকটা তার পুজোর প্রসাদ নিয়ে বেরিয়েছে।
অ্যাসিডও ছুটছে।
হ্যাঁ, এটা চুলটা দেখুন, চুলটার অবস্থা দেখুন, দেখুন, চুলটা দেখুন কি করেছে।
কজন কজন আছে দলে? এই দলে কজন আছে? কজন? আরো কজন আছে?
আমাদের একটা শহরে বুকে এটা খুবই খারাপ ঘটনা যে আজকে এই ধরনের একটা মানে একটা লিকুইড জাতীয় বা অ্যাসিড ছুঁড়েছে মহিলাদের ওপর, এটা খুবই খারাপ ঘটনা।
কি বলবেন?
হ্যাঁ, আজকে শুনলাম এটাই যে স্থানীয় মানুষরা খুব তৎপর হয়ে এটাকে নজরদারি করে ধরেছে, পাকড়াও করেছে। ইতিমধ্যেই শুনলাম যে তিনজন অ্যারেস্ট হয়েছে, হ্যাঁ, তার তদন্ত চলছে।
আপনার নাম?
উত্তরপাড়া থানা, Khokon Mondal, vice chairman, Uttarpara Kotwa municipality.
দেখুন, আইন শৃঙ্খলা পরিস্থিতি এই নতুন আইসি আসার পরে চুরি, রাহাজানি, মার্ডার এবং আজকে যে ঘটনা ঘটলো নারী পাচার, অনেক রকম ঘটনা ঘটছে। এবং আমরা মনে করি যে এই যে আইসি এসছে, এই আইসি সম্পূর্ণ ব্যর্থ। অবিলম্বে এই আইসিকে সরিয়ে এখানে কোনো সেরকম অফিসারকে আনা উচিত যারা এগুলোকে দেখতে পারবে, অন্তত নিরাপত্তা দিতে পারবে।
সাধারণ মানুষ অভিযুক্তদেরকে শনাক্ত করে পুলিশের হাতে তুলে দিয়েছে, কি বলবেন?
দেখুন, পুলিশের হাতে তো তুলে দিল, তারপরে কি হবে? তারপরে কি সাজা পাবে? আমরা দেখতে চাই তার এগেনস্টে কি সেভাবে সাজা হবে না ছাড়া পেয়ে যাবে? কারণ আমাদের অভিজ্ঞতা হচ্ছে এর আগেও এরকম একটা নারী পাচার করতে গেছিল, যাদেরকে জনগণ তার পরিবারের লোক এনে থানায় তুলে দিয়েছিল। প্রথমে পুলিশ কেস দেয়নি, ছাড়া পেয়ে যায়। পরে আমরা কোর্টের মাধ্যমে অর্ডার এনে এফআইআর করিয়ে তারপর অ্যারেস্ট করিয়েছি এবং পরে দেখা যাচ্ছে আসামের নারী পাচারের সাথে এটা যুক্ত ছিল। এইটা হচ্ছে উত্তরপাড়ার অবস্থা।
মহিলাদের গায়ে তরল জাতীয় জিনিস ছুড়ে দেওয়া হলো দিনে দুপুরে, এটা অনেক দিন ধরে, বেশ কয়েকদিন ধরে এরকম অভিযোগ, একটা র্যাকেট আছে, কি বলবেন এরকম একটা ঘটনা?
আমি তো বললাম যে এটা অত্যন্ত চিন্তাজনক বিষয় এবং অত্যন্ত আতঙ্কের বিষয় যে উত্তরপাড়ার মতো শহরে এরকম ঘটনা ঘটছে।
মহিলাদের
পুলিশ যদি অ্যাক্টিভ হতো, আইসি যদি চেত, এ জিনিস বন্ধ করা যেত। আমি জানি না আইসির কি ইন্টারেস্ট এখানে আছে, কিন্তু এই জিনিস চলছে, এটা বন্ধ হওয়া উচিত।
মহিলাদের নিরাপত্তা নিয়ে কি বলবেন?
একদমই নেই, মহিলাদের নিরাপত্তা একদমই নেই। মহিলাদের যদি নিরাপত্তা থাকতো তাহলে এই কানাইপুরের ঘটনা ঘটতো না। আটচল্লিশ ঘন্টার মধ্যেও তারা মানে বিষয়টা যদি যখন জানিয়েছিল পরিবার, তখন যদি পুলিশ অ্যাক্টিভ হতো হয়তো মেয়েটিকে জীবিত অবস্থায় আমরা পেতে পারতাম। প্রণয় রায়।